আজকে আমাদের গরুর মাংস রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সব মশলাগুলো মিক্সড করে ভালোভাবে মাখানো হচ্ছে। অলরেডি মাখানো সম্পন্ন হয়েছে।
হোটেল দিয়ে দিয়ে রাখতো কেন দেয়নি
ভালোভাবে মাখতে হবে, তরকারি যেন সেই স্বাদ হয়।
তো সেই সব নে দে আলু দিয়ে দে।
আজকের মাংস হচ্ছে নতুন আইটেমে রান্না। যারা যারা এই আইটেমে রান্না করেননি, ভিডিওটি দেখে ট্রাই করেন। সব কিছু একসাথে মেখে দিয়ে
কে দিয়ে দিয়ে যা ঝোল নিয়ে যা,
এটা আমরা এখন চুলের উপরে ছেড়ে দেবো।
ঝোল নিয়ে যা, হ্যাঁ কাউ ঝোল
এখানে একটু হালকা পানি দেবো। পানি দেবেন না ভাই?
একটু ঝোল
এখানে সামান্য একটু ঝোল, হালকা স্লাইড।
যেটা হালকা হালকা
1 কেজি মাংস রান্না ভাই হয়ে গেছে না?
হ্যাঁ ওকে ওকে।
ওকে, মাংস চুলায় দিয়ে দিলাম, ঢেকে দিলাম এবং 15 মিনিট আমরা জাল করব। 15 মিনিটটা মাংস কষাবো। 15 মিনিট পর আবার দেখা হবে। 15 মিনিট পর দেখতে পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে হওয়ার জন্য একটু ঝোল দেবো, দিয়ে আবার 10 মিনিটের মতো জাল করে নেব, তাহলে আমার মাংসটা হয়ে যাবে। এখন ঝোল দিয়ে দেন,
আরে
এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোল আর একটু দেন।
নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
10 মিনিটের জন্য ঢেকে দিলাম একদম হওয়ার জন্য। 10 মিনিট পর আবার দেখা হবে।
এ রহমান, ওঠরে রহমান।